কর্মক্ষেত্রে পেনশন নেই? বুড়ো বয়সে টেনশন মুক্ত রাখবে কেন্দ্রের এই প্রকল্প। এই প্রকল্পটি দেশের সেই সমস্ত লোকদের জন্য খুব কার্যকর প্রমাণিত হতে পারে যারা পেনশন সুবিধা থেকে বঞ্চিত। অসংগঠিত ক্ষেত্রের কর্মচারীদের বিশেষ করে এর সুবিধা নেওয়া উচিত। অটল পেনশন যোজনা নয় মে দু হাজার পনেরোয় চালু করা হয়েছিল। এর সাহায্যে আপনি বার্ধক্য ব্যয়ের টেনশন থেকে মুক্ত হতে পারেন। বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রে কর্মরত কর্মীদের কথা মাথায় রেখে এই স্কিম আনা হয়েছিল। এই পেনশন স্কিমের ফর্মগুলি অনলাইনে বা যে কোনো সরকারি ব্যাংক থেকে পাওয়া যাবে। এই স্কিমে যোগদান করা খুব সহজ। আসুন জেনে নেওয়া যাক এর সুবিধা ও বৈশিষ্ট্য সম্পর্কে। কিভাবে আবেদন করতে হবে? অটল পেনশন যোজনার ফর্মগুলি অনলাইনে বা ব্যাংক থেকে পাওয়া যায়, কিন্তু এর জন্য অনলাইনে আবেদন করার সুবিধা বর্তমানে পাওয়া যাচ্ছে না। অতএব ফর্মটি ডাউনলোড করার পরে আপনাকে শুধুমাত্র অফলাইন মোডে আবেদন করতে হবে। ফর্মটি পূরণ করার পরে আপনি যে কোনো সরকারি ব্যাংকে গিয়ে স্কিমের জন্য আবেদন করতে পারেন। আপনাকে আপনার আধার কার্ডের একটি ফটোকপিও প্রদান করতে হবে। এরপরে আপনি আপনার ফোনে আবেদনের অনুমোদনের বার্তা পাবেন। প্রকল্পের সুবিধা। এই পেনশন প্রকল্পটি Pension Fund Regulatory and Development Authority P F R D A দ্বারা তত্ত্বাবধান করা হয়। এতে ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএস এর সমর্থনও রয়েছে। এই স্কিমে যোগদান করে আপনি ষাট বছর বয়সের পরে প্রতি মাসে ন্যূনতম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পেতে থাকবেন। পেনশনের পরিমাণ নির্ভর করবে আপনার জমা করা টাকার উপর। আপনি কখন এই স্কিমে যোগ দিয়েছেন তাও দেখা হবে। মৃত্যুর ক্ষেত্রে কি হবে? যদি গ্রাহক ষাট বছর বয়স পূর্ণ করার আগে মারা যান, তবে তার জীবনসঙ্গী এই অর্থ পেতে থাকবেন। স্বামী এবং স্ত্রী উভয়ের মৃত্যুর ক্ষেত্রে এই পরিমাণ নমিনির কাছে যাবে। কোন বয়স পর্যন্ত এই প্রকল্পে যোগ দিতে পারবেন? যে কোনো ভারতীয় অটল পেনশন যোজনায় যোগ দিতে পারবেন। এতে যোগদানের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে কমপক্ষে কুড়ি বছরের জন্য স্কিমে টাকা জমা করতে হবে। ষাট বছর বয়সের পরেই পেনশন রিটার্ন পাওয়া যাবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধারের সঙ্গে লিঙ্ক করা উচিত। এছাড়াও একটি মোবাইল নম্বরও প্রয়োজন।